আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমার শশার প্রজেক্টের বয়স 109 দিন। এটা হচ্ছে অ্যাগ্রো ওয়ানের তুষারা, অ্যাগ্রো ওয়ান মার্কেট করছে, তবে আরেকটা বীজ কোম্পানিও এটা মার্কেট করছে, ওরাও তুষারা নামেই মার্কেট করছে। এটা মূলত বাংলাদেশের বীজ নয়, এটা থাইল্যান্ড থেকে আমদানি করা বীজ। তো ফলন মাশাআল্লাহ অনেক ভালো। এখনও পর্যন্ত আমার এখানে হারভেস্ট আমি আজকেও করতেছি। তো একদিন পর পর এখনও হারভেস্ট করলে আমার এখানে 3 বেড আছে। আমার টোটাল জমি হচ্ছে এখানে 12 শতাংশ। 12 শতাংশের মধ্যে 4 বেড হচ্ছে রূপাই চাষ করেছি আর 3 বেড হচ্ছে তুষারা। বেশ অনেক দিন থেকেই এখানে তেমন একটা স্প্রে করা হচ্ছে না, সময়ের অভাবে বা শশার দামের কারণে তেমন একটা ইচ্ছাও করে না স্প্রে করার জন্যে। তারপরেও স্প্রে মাঝে মধ্যে হঠাৎ করি। তো আজকে আমি হাফ বেড অর্থাৎ এক বেডের এক সাইডটা শুধু হারভেস্ট করলাম। তাতে ওখানে প্রায় 15 কেজির মতো হয়ে গেছে। তো যদি আমি ফুল একটা বেড হারভেস্ট করি তাহলে দেখা যাবে যে 25 থেকে 30 কেজি ফল হারভেস্ট করা সম্ভব হবে। তো 3 বেড থেকে আমার প্রায় 90 কেজির মতো ফল হারভেস্ট হবে। আর রূপাইটা যদি আপনাদের একটু দেখাই, একটু পরে দেখাচ্ছি রূপাইটা, রূপাইয়ের বিষয়েও কথা বলতেছি। রূপাইটা এখনও পর্যন্ত যে অবস্থা, তাতে রূপাইয়ের গাছ আমার আরও প্রায় 10 দিন আগেই শেষ হয়ে গেছে। আর রূপাইয়ের ফলও আমি সেরা শুরু করি তুষারার পরে। তুষারা আমি প্রথম হারভেস্ট শুরু করছিলাম, এরপরে আমি তুষারার পরে আমি রূপাই হারভেস্ট শুরু করি, কিন্তু রূপাইটা আগে শেষ হয়ে গেছে। এখনও পর্যন্ত তুষারাতে প্রচুর পরিমাণে নতুন জালিও আছে। ভিউয়ার্স দেখেন, এগুলা নতুন জালি, একদম টিকে গেছে ফল। দেখেন এগুলা ফল এখনও টেকা ফল। তো আরও বেশ কিছুদিন হারভেস্ট করা যাবে। ভাবছিলাম যে গাছগুলো তুলে ফেলবো, তুলে আমি নতুন করে শশা চাষ করবো আবার এই একই জমিতে। শশা চাষ করবো বলতে আমি এখানে এই রূপাই তুষারার এই 3টা বেডে আমি আবারও শশা চাষ করব। এটা হচ্ছে পরীক্ষামূলক দেখার জন্যে যে পরবর্তীতে মানে দুইবার একই জমিতে শশা চাষ করা সম্ভব কিনা, তো সেটার পরীক্ষা করার জন্যেই আমি চাষ করব। সেটার আপডেট আপনাদের জানাবো ইনশাআল্লাহ। তো আপনাদের এখন রূপাইটা দেখাই যে রূপাইয়ের কি পরিস্থিতি। এখন আসলে কম্পেয়ার করার মতো একটা অবস্থাতে আমি অবস্থান করতেছি। রূপাইটা খুবই খারাপ পারফরমেন্স, যেটা বলার বাইরে। আর স্বাদও এতটাই খারাপ যেটা মানুষকে রমজান মাসে খাওয়ানো আমার নিজের কাছে একটু বিবেকে বাধা দেয় যে একজন মানুষ রোজা রাখার পরে যখন ইফতারে যখন একটা শসার টোকরা যখন গালে দেবে, তখন মুখে দেওয়ার পরে যদি সে দেখে যে এটা তিতা বা একদম কোনো স্বাদই নাই, স্বাদহীন, তখন কিন্তু তার কাছে খারাপ লাগে। যখন যেমনটা ধরেন যে আমি রোজা রাখার পরে আমি একদিন শুধু আমি রূপাই, সাধারণত আমি রূপাই নেই না ইফতার করার জন্যে, তারপরেও গত 2-3 দিন আগে আমার অজান্তেই আমাকে আমার প্লেটে রূপাই দিয়ে দিয়েছিল। তো আমি মুখে দেওয়ার পরেই আমি একদম মানে বলার মতো ভাষা নাই যেরকমটা লাগছে। তো রূপাইটা এতটাই খারাপ, তো যার কারণে রমজান মাসে মানুষকে এটা দিতেও আমার কাছে বিবেকে বাধা দেয়। তো দেখাই আপনাদের রূপাইয়ের কি পরিস্থিতি। এটা হচ্ছে তুষারার বেড, এখানে 3টা বেড তুষারার, আর ওদিকটাতে হচ্ছে রূপাই। ভিউয়ার্স দেখেন, এখানে আমার এই সাইডটা বেড হচ্ছে রূপাই। দেখেন রূপাইয়ের গাছের গ্রোথ দেখেন, একই সব কিছু, বরঞ্চ এদিকে আমি সার আরও বেশি দিয়েছি, কারণ যাতে গাছের গ্রোথটা একটু বৃদ্ধি পায়, কিন্তু গাছের গ্রোথ কোনোভাবেই বৃদ্ধি পায় নাই। আর ফলও এখান থেকে বেশি একটা হারভেস্ট করতে পারি নাই। ফলের সাইজ যেটা ভাবছিলাম যে ফলের সাইজ সব সাইজের এরকম হবে, এটা ফলের সাইজ মাশাআল্লাহ আছে ভালোই, কিন্তু অনেক ফলের সাইজ একদমই ক্যাট সাইজ। আর যখন হচ্ছে ফল হারভেস্ট করি, এখান থেকে যদি 2 বস্তা মাল হারভেস্ট করি, তার মধ্যে দেখা যায় যে প্রথমের দিকে ভালোই ছিল মোটামুটি, তেমন একটা ক্যাট বের হয়নি, কিন্তু এই যে মাঝামাঝির দিকে এসে এমন একটা সময় দেখা গেল যে যদি এখান থেকে 2 মণ মাল হারভেস্ট করি, তার মধ্যে 10 কেজি হচ্ছে ক্যাট বের হয়, এরকম একটা পরিস্থিতি এই রূপাইটাতে। কিন্তু তুষারায় যে এখনও পর্যন্ত ফল হারভেস্ট করতেছি, তারপরেও এখনও পর্যন্ত দেখা যায় যে 2-1টা ক্যাট বের হয়, তাছাড়া ক্যাট নাই বললেই চলে। এজন্যেই বলি যে যাদের ওখানে বা যেসব অঞ্চলে তুষারাটা চলে, আমার এখানে যেমন তুষারার চাহিদা একটু বেশি, তুষারার কালারটা কালোর কারণে এখানকার চাহিদা বেশি। তো যাদের ওখানে যেই অঞ্চলগুলোতে তুষারার চাহিদাটা একটু বেশি মনে হয়, আপনারা চাইলে তুষারাটা চাষ করতে পারেন, কারণ তুষারার স্বাদটা মাশাআল্লাহ অনেক ভালো, যেটা আমি আমার জমিতে পেয়েছি। আপনাদের অবস্থা কী সেটাও জানাবেন অবশ্যই। অনেকেই হয়তো বা তুষারা চাষ করেছেন, তো তুষারা যারা চাষ করেছেন তাদের অবস্থা কী সেটা জানাবেন। আর আরেকটা বিষয় আমি শুনলাম, সেটা হচ্ছে জাদু আমি কখনো চাষ করি নাই, তবে জাদুর বিষয়ে আমি যেটা শুনলাম যে জাদুতে নাকি এবছর বা জাদুতে সবসময় ভালো পারফরমেন্স করে, তো এবছর নাকি জাদুতে খুব ভালো পারফরমেন্স করছে। তো আপনারা যারা জাদু চাষ করেছেন জাদুর বিষয়টা একটু জানাবেন যে জাদুতে কীরকম ফলন পেলেন। অবশ্যই আমি বা আপনারাও চাওয়া উচিত যে সবাই যেন ভালো বীজটা বা ভালোটা যেন হাতে পায়, আর ভালোটা যদি হাতে পায় তাহলে অবশ্যই ভালো ফলনটাও আশা করা যায়, ভালো বীজেই ভালো ফলন আশা করা যাবে। তাছাড়া যদি আপনি খারাপ বীজ বা কম দামি বীজ যদি আপনি চাষ করেন তাহলে সেখান থেকে ভালো কিছু আশা করতে পারেন না।
তো ভিউয়ার্স, অবশ্যই পরবর্তীতে আমার এই জমিতে কি কি চাষ করি বা এবারও আমি এই মাচাটা ভাঙবো না, যদিও মাচা ভেঙে ফেলার ইচ্ছা ছিল, কিন্তু মাচাটা আমি ভাঙবো না। এখানে আমি ওই যে আরতি আনছি, ও ধুন্দলের বীজ, আরতিটা চাষ করব এখানে আমি দুইটা বেডে। আর আমার এখানে উত্তরবঙ্গে একটা ফসল, একটা সবজি খুব ভালো চলে, সেটা হচ্ছে ঝিঙ্গা। এখানকার আঞ্চলিক ভাষায় যেটাকে ঝিন্নি বলে, এটা হচ্ছে ছোটো সাইজের ঝিঙ্গার একদম ছোটো সাইজ। এটা এখানে খুব ভালো চলে বা ভালো রেট পাওয়া যায়। এটা চাষ করবো আমি 2 বেড, আর 2 বেড হচ্ছে আরতি দিব। আর হচ্ছে 3 বেডে হচ্ছে আমি শশা করব। শশার এখানে আমি গত বছর একটা শশার চাষ করেছিলাম, সেটা হচ্ছে জামালপুর সিডসের অলরাউন্ডার 2। এটা খুবই ভালো, গত বছর খুব ভালো পারফরমেন্স করছিল আমার এই জমিটাতেই। তো স্বাদও মাশাআল্লাহ অনেক ভালো, এজন্য আমি অলরাউন্ডার 2টা এক প্যাকেট আনবো। আর হচ্ছে দিনার নামে নতুন একটা মাল আসছে, আমাকে দেখাইলো, দিনারটা নাকি খুবই ভালো, তো দিনারটাও চাষ করব। আপনাদের সব কিছুর আপডেট জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।